ডুমুরিয়ায় বিকট শব্দ, পথ দুর্ঘটনায় রক্তাক্ত তিনজন যুবক। বিকেলের শান্ত পরিবেশ আচমকা ভেঙে যায় বিকট শব্দে। খড়িবাড়ির ডুমুরিয়া এলাকায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। দেখা যায় একটি বাইক ছিটকে পড়েছে সড়কের এক পাশে, অন্যদিকে দাঁড়িয়ে দানা বোঝাই একটি পিকআপ ভ্যান। চোখের সামনে ঘটে যাওয়া দৃশ্য বর্ণনা করলে বর্ণনা করলেন স্থানীয়রা। তাদের কথায় খড়িবাড়ি থেকে ঘোষপুকুর মুখী ওই বাইকটি দ্রুত গতিতে আসছিল। বিপরীত দিক থেকে ঘোষপুকুরের দানা বোঝাই ভ্যান নামাতে থাকলে ডুমুরিয়ার কাছে হঠাৎই নিয়ন্ত্রণ হারায় বাইকটি। সজোরে ধাক্কা মারে পিকআপ ভ্যানে সঙ্গে। মুহূর্তের মধ্যেই রাস্তায় লুটিয়ে পড়েন তিনজন যুবক। তারা হলেন অমন সাহা, উনিশ বছর বয়স, কৃষ্ণ পোদ্দার কৃষ্ণ পোদ্দার ষোলো বছর ও অজয় বাসফোর উনিশ বছর। তিনজনেই Panitanki এলাকার বাসিন্দা। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে খড়িবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা দুজনের অবস্থা আশঙ্কাজনক দেখে তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তর করেন। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও দুর্ঘটনাগ্রস্ত বাইক ও ভ্যানটি আটক করে। ঘটনার পর ফের প্রশ্ন উঠছে, রাজ্য সড়কে বেপরোয়া গতি কবে নিয়ন্ত্রণে আসবে?
আহ, আমি যেটা দেখলাম, আমার আহ, আমি পিছনে ছিলাম, যে বাইকটা স্পিডে আসছিল, তিনজন ছিল। তো আমি পিছন থেকে আসার পরে ওরা সে আমাকে ওভারটেক করে চলে আসলো। হ্যাঁ, তো এখানে এসে দেখি ডুমরিয়া ব্রিজের সামনে যে এসে পিক আপের সাথে ধাক্কা মেরে তিনজন ছিটকে পড়ে যায়। ওরা তিনজনেরই আহত হয়।
ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওরা খড়িবাড়ি থেকে ঘোষপুকুরের দিকে যাচ্ছিল।
আর পিক আপটা?
পিক আপটা ঘোষপুকুর থেকে খড়িবাড়ির দিকে যাচ্ছিল, পিক আপটা স্লো মতোই যাচ্ছিল, কিন্তু তিনজন বাইক বাইক যে রেসিং করছিল, কিন্তু তিনজনই খুব স্পিডে ছিল।
মুখোমুখি সংঘর্ষ হয়?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ। সেটা আমি নিজের চোখেই দেখলাম আজকে প্রথমবার।
ওরা কোথাকার জানা গেছে?
তো কোথাকার তো সেটা তো জানা যায় নাই। তিনজনে তো আপ- ইয়ে ছিলাম।
পানি লেগেছিলাম।
হ্যাঁ, আমিও Panitanki শুনলাম, কিন্তু তিনজনে যে কোথাকার ছিল আপ- সেটা তো অতটা উম, ইয়া করে উম, জানতে পারলাম না। তো তিন বন্ধু মিলে কোথায় গেছিল কোথায় গেছিল না সেটা তো আমার জানার ইয়া নাই, তো আমি তো জানতে ব- বলতে পারতাম না যে কোথায় যাবে কে যাবে।
তিন বন্ধু মিলে কোথায় যেতে যাচ্ছিল ওরা?
উম,
ঘটনাটা কোথায় ঘটনা কোথায় হয়েছে?
ঘটনা ডুমরিয়া নদীর ব্রিজের সামনে।
আপনার পরিচয়?
পরিচয় খড়িবাড়ি, ডুমরিয়া তেলেঙ্গানা, রাহুল সিংহ আমার নাম।
এখান থেকে মোটামুটি আনুমানিক আহ, এখন পৌনে ছয়টা বাজে, মোটামুটি আহ, পাঁচটা পাঁচটা পৌনে পাঁচটার দিকে খড়িবাড়ি হইতে ঘোষপুকুর অভিমুখে পালসার বাইক তিনটা ছেলে যাচ্ছিল, আর ওদিক থেকে সার কিংবা কোনো খাদ্যর বস্তা নিয়ে পিক আপ আসছিল। ঠিক ডুমরিয়া ব্রিজের ওই মাথায় ওই টার্নিংয়ের মধ্যে দ্রুত গতিতে এই বাইকগুলো যাচ্ছিল, প্রায় একশো স্পিডে যাচ্ছিল। ওই টার্নিংয়ের মধ্যে গিয়ে এরা সজোরে ব- খুব সম্ভবত এরা ওই টায়ারে যায়, ধাক্কা মারে, টায়ারটা সেই পাঞ্চারে বসে আছে। এবার ওরা ছিটকে গিয়ে তিনজন আগে গিয়ে পড়ে, ব্রিজের কমসে কম পঞ্চাশ মিটার গিয়ে ছিটকে পড়ে রাস্তা থেকে জঙ্গলের মধ্যে। তো একজন আহ, দেখলাম সিরিয়াস, তাড়াতাড়ি পাঠানো হয়েছে ওকে হাসপাতালে প্রথমে। তারপরে দুজন আহ, জঙ্গল থেকে তুলে আহ, ওদেরকে আহ, টোটো করে ফটাফট হাসপাতালে, খড়িবাড়ি হাসপাতালে পাঠানো হয়েছে। তৎক্ষণাৎ আমি অবস্থায় ফোন নাম্বারটা নিই একজনের কাছ থেকে যে তোমার বাড়ির ফোন নম্বর দাও। তো বললো যে আমার নাম ক্রিস। বলো যে ক্রিসের আহ, বলো ক্রিস, বাবার নাম ক্রিস বলে খবর। আমি তৎক্ষণাৎ ওনার বাবাকে খবর দিই যে খড়িবাড়ি হাসপাতালে আসার জন্য, কারণ পেশেন্টটাকে আমরা খড়িবাড়ি হাসপাতালে পাঠিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য।
কি, ওখানে কি মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এখন তো মেডিকেল নিয়ে গেছে।
বাড়ি কথা পাওয়া গেছে? বাড়ি
একজন ক্রিস যে বললো, সে বললো আমার বাড়ি Panitanki, যাকে ফোন করা হলো আর কি।
আপনার ঠিক।